বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিচয় দেওয়ার পরেও আমাকে তুলে নিয়ে আসা হয়েছে। কি সমস্যা বলেন তো? না, আপনি এখানে নামে যাত্রী নামে দিচ্ছেন কেন বগুড়া নিয়ে এসে? কি জন্য আসবো শোনেন, রংপুরের গাড়ি কথা বলেছেন, তারপরে এখানে নিয়ে এসে নামিয়ে দিচ্ছেন কেন? আমি সামনে বানেশ্বরে নামতে চেয়েছি, তখন উনি বলেছেন আমি এক কথার মানুষ, আমি নামায় দেবো।
সমস্ত কিছু খারাপ ড্রাইভার আর কন্ট্রাক্টরের ব্যবহারের জন্য মানুষ গাড়িতে উঠেও সম্মান পায় না। তিনি একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার মাহফুজুর রহমান আখান্দা। তিনি রংপুর যাবে বলে এই বাসে উঠে এবং কন্ট্রাক্টর তাকে জোর করে উঠায়। পরবর্তীতে দেখুন কিভাবে কুত্তার মতো ব্যবহার করে।
আমি শোনেন,
এখানে বাসের সামনে দেখা যাচ্ছে রংপুর টু রাজশাহী লেখাই আছে। রাজশাহী থেকে রংপুর যাবে বলে এই গাড়ির ড্রাইভার ও হেল্পার রাজশাহী থেকে কয়েকটি যাত্রী উঠায় এই বাসে। তবে গাড়িতে যাত্রী উঠানোর আগে তারা সত্য কথা বলে কেন উঠায়নি এবং বগুড়া চার মাথায় কেন নামিয়ে দিচ্ছে, এই ক্ষোভে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই ড্রাইভার আর কন্ট্রাক্টরের উপরও একটু ক্ষোভ। আর এটাই ছিল সাউদা ট্রাভেলস এর গাড়ি। রাজশাহীতে যে সমস্ত ট্রাক ও বাসের মালিক সমিতি আছেন, আপনারা এই সমস্ত ড্রাইভার আর কন্ট্রাক্টরের উপর কড়া নজরদারি দিবেন, তারা যেন এইভাবে সাধারণ মানুষের সাথে এরকম আচরণ না করে।